Hi friend, welcome to our channel S M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর এখানে দেখো বাটিতে আমি পেঁয়াজের রস করে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, নিয়ে পেঁয়াজের রস করে নিয়েছি। আর এখানে যেহেতু আমি এলিন তেল ব্যবহার করি, তাই এলিন তেল এই পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে মাথায় দেব। অনেক সময় আমি ই ক্যাপসুল আর কাস্টার্ড অয়েল দিয়ে থাকি, তা সেইগুলো নেই বলে আজকে আমি এলিন তেল কপটা দিয়ে নিলাম। নিয়ে এর সঙ্গে তেলের সঙ্গে ফেনিয়ে এবার মাথায় ভালো করে লাগিয়ে নেব। shampoo করার আগে এটা লাগাতে হবে, যেহেতু shampoo করব তো ওই জন্য এটা লাগিয়ে নেব। তা তুলো নিয়ে নিয়েছি, তুলোর সাহায্য করে লাগাবো। আর এরকমভাবে কিন্তু চুলের গোড়ায় ভালো করে কিন্তু পেঁয়াজের রসটা দেবো, যাতে চুলের গোড়ায় লাগে বা চুলের গোড়ায় পৌঁছে যায় এই পেঁয়াজের রসটা। পেঁয়াজের রসটা দিলে কী হবে বলো তো, চুল পড়া বন্ধ হবে। আর এখন যেহেতু শীতকাল পড়েছে, অনেকের মাথায় কিন্তু চুল উঠছে। একটাই কারণ শরীর গরম হয়, তার থেকে পেট গরম হয়, এই কারণে কিন্তু চুলটা ওঠে। আর এই পেঁয়াজের রস দিতে না দিতে আর এতই ঝাঁঝ ছিল না, আমি চোখ মুখ মানে সেইভাবে তাকাতে পারছিলাম না। তাই এরকমভাবে কিন্তু ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি পেঁয়াজের রসটা। আর পেঁয়াজের রসটা যেহেতু ঠান্ডা, ওই জন্য একটু রোদ্দুর ভালো করে উঠলে সেই সময় দেওয়া উচিত। আর আমি সেরকমভাবে রোদ্দুর উঠে গেছে আর সেই সময় কিন্তু দিয়ে নিচ্ছি। আর এরকমভাবে কিন্তু তুলোয় করে লাগাতে খুব ভালোই লাগছে। আর এরকমভাবে দেখো দিতে দিতে কিন্তু চোখ তাকাতেই পারছি না, মানে এতটাই ঝাঁঝ লাগছে। তাই এইভাবে আস্তে আস্তে করে একা একা এইভাবে তুলোর সাহায্য করে বেশ গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি। আর এত মানে রোদ্দুরের মানে এটা লাগছে, ওই জন্য কিন্তু শুষ্ক হয়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টেনে নিচ্ছে। আর পেঁয়াজের রস দেওয়ার জন্য কিন্তু খুশকিও অনেকটা চলে যায়, বেশ ভালো হয়, চুলটা সিল্কি হয় আর বেশ ভালোও লাগে। ওই জন্য কিন্তু টাইম পেলাম তার জন্য দিয়ে নিলাম। আর আলস্যতার কারণে কিন্তু দেওয়াই হয় না, কারণ এখন শীতকাল তো ওই জন্য। আর এখন দেখো মাথায় পুরো দেওয়া হয়ে গেছে। আর এইভাবে কিন্তু ভালো করে একটু হালকা করে আঙুলের সাহায্যে ম্যাসেজ করে নিচ্ছি। এটা ম্যাসেজ করে নিলে ভালো হয়, প্রত্যেকটা চুলের গোড়ায় যেন যেতে পারে সেইভাবে কিন্তু এইভাবে ম্যাসেজ করলে চলে যায়। তাই এরকমভাবে কিন্তু আমার ম্যাসেজটা করা হয়ে গেল। এবার কিন্তু আমি একটু চুলটা খোপা করে রেখে দেবো, কারণ এক ঘন্টা পরে আমি shampoo টা করব। আর এখন কাজ আছে, কাজগুলো করে নেব, তারপরে shampoo করব। ততক্ষণে আমার মানে চুলটা শুকনো হয়ে যাবে, ওই জন্য কিন্তু আগে থাকতে করে নেওয়া উচিত। shampoo করার এক থেকে দু ঘন্টা আগে বা দেড় ঘন্টা আগে এইভাবে রাখতে হবে, রাখলে বেশ ভালো হবে। তারপরে shampoo করে নিতে হবে। আর প্রচুর নোংরাও হয়েছে, মানে শীতকালের ওয়েদার তো, ওই জন্য শীতের ভয়ে কিন্তু shampoo টাও করা হচ্ছে না। আজকের আর দেরি না করে shampoo করতে নেমে যাব। তাই এখানে কিন্তু আমি দুটো ফাঁকা লেবু নিয়ে নিয়েছি, নিয়ে লেবুর রসটা বার করে নিচ্ছি। আর এর মধ্যে আমি যেহেতু চার পাতা shampoo আমি ব্যবহার নিই, ওই জন্য চার পাতা shampoo আমি এর মধ্যে লেবুর রসের মধ্যে গুলে নেব। গুলে নিয়ে এই shampoo টা দুবার মাথায় দিয়ে হেয়ারটা ভালো করে ওয়াশ করে নেব। কারণ কি বলতো, লেবুটা দিলাম মাথায় একটু বেশি নোংরা হয়েছে আর তেল দেওয়া রয়েছে, আর তার মধ্যে আবার এই তেল দিয়ে আবার পেঁয়াজের রসটা দিয়েছি, ওই কারণে কিন্তু ভালো পরিষ্কার হবে। আর লেবুর রসটা তো মাথায় দিয়ে দিলেও খুশকিও চলে যায়, তার জন্য কিন্তু এরকমভাবে আমি দিয়ে নিচ্ছি। তাই এইভাবে আমি shampooটা করে নেব। লেবুর রসটা আমি আর ছেঁকে নিইনি, তা ওইভাবে নিয়ে নিয়েছি। আর এই দেখো বাইরে কিন্তু বেশ রৌদ্র উঠেছে আর কলপাড়েও রোদ্দুর চলে এসেছে, এই কারণে কিন্তু আমি এখানে বসে গেছি। পিঠে রোদ্দুর লাগছে, তা পিঠটা জ্বলে যাচ্ছে। তা এইভাবে কিন্তু একটু রোদ্দুর থাকতে থাকতে shampoo করলে চুলটা ভালোভাবে শুকিয়ে যাবে। তাই shampoo করা শুরু করে দিয়েছি। ফার্স্টে একবার দিয়ে নেব, তারপরে পরে একবার দেব। আর তোমরা বারবার বলছো না যে মাথায় খুশকি হলে কী দেব, মাথায় খুশকি হলে তো লেবুর রস তো দেবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মানে তেলটা ব্যবহার করা উচিত। আর আমি তো যেইভাবেই কিন্তু মানে লেবুর রস দিই shampooর সঙ্গে করে দিয়ে নিই, লেবুর রস আলাদাভাবে আগে আর দিই না, shampooর সঙ্গে করে দিই। আর যেহেতু আমি পেঁয়াজের রস দিই, তো পেঁয়াজের রসে দেখলাম পেঁয়াজের রসে কিন্তু খুশকিও থাকে না বা চুল পড়াও বন্ধ হয়, মানে পেঁয়াজের রসটা ভীষণ উপকার চুলের পক্ষে। তার জন্য কিন্তু আমি এখন বেশিরভাগ এই পেঁয়াজের রসটা দিই। আগে হ্যাঁ অনেক কিছুই মানে ব্যবহার করেছি, হট অয়েল বলে একটা তেল আমি ব্যবহার করতাম এই চুল পড়া বন্ধ করার জন্য, সেটাও এখন আর করি না। পেঁয়াজের রসটাই আমি সব সময় দিয়ে থাকি shampoo করার আগে। তাই যেহেতু এবার shampoo করব, তাই shampooর ভিডিও তোমরা ভালোবাসো, তার জন্য কিন্তু shampooর আগে কিভাবে আমি পেঁয়াজের রসটা দিই সেটা তোমাদেরকে আমি একটু দেখালাম বা শেয়ার করলাম। আর এইভাবে কিন্তু ভালো করে চুলটা ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে গুঁড়ি মেরে থাকতে না খুবই অসুবিধা হয়, তা কি করব, ঘাড় যন্ত্রণা হয় ঠান্ডার থেকে। তা ভালো করে ধুয়ে নিলাম। আর একবারই ধুয়েছি ফার্স্টে, খুব নোংরা বার হয়েছে, যার জন্য কিন্তু জলটা মানে ঘোলা ঘোলা বার হচ্ছে, গ্যাঁজা আর হয়নি। তা ফার্স্ট টাইম এইভাবে ধুয়ে ফেলে দেওয়ার পরে দ্বিতীয়বার আবার দেবো, দ্বিতীয়বারে দিলে এবার ভালো গ্যাঁজাও হয়ে যাবে। তো এইভাবে দিতে কিন্তু বেশ ঠান্ডাও লাগছে, আবার এদিকে রোদ্দুর আছে বলে তো সেই ঠান্ডাটা অনুভব তেমন আর হচ্ছে না, মানে রোদ্দুর ঠান্ডা দুটো মিক্সড হয়ে আছে, ওই জন্য বেশি কষ্ট হচ্ছে না। তাই এইভাবে কিন্তু আবার একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে আর এই shampooটা এইভাবে দিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু দিতে ভালো সুবিধা হয়, ওই জন্য কিন্তু ভালো করে আমি shampooটা আগে একটু সামান্য জল দিয়ে গুলে নিই, গুলে নিলে দেওয়ার সুবিধা হয় আর দিতেও বেশ ভালো লাগে। আর এরকমভাবে কিন্তু ভালো করে দিয়ে নিচ্ছি। আর দেখো বেশ কিন্তু গ্যাঁজাও হয়ে যাচ্ছে, মানে ফার্স্টের নোংরাটা কেটে বার হয়ে গেছে, আর এবার দ্বিতীয়বার দিয়েছি না, এবার গ্যাঁজা হচ্ছে। আর যেহেতু লেবুতে পরিষ্কার হয়, লেবু তো দেওয়া রয়েছে লেবুর রস, আর সেই কারণে কিন্তু আরও বেশি ভালো মানে পরিষ্কার হচ্ছে। আর এখন শীতকালে না বেশি নোংরা হয়, কারণ ধুলোবালি বেশি উঠছে, সোয়েটার টুপি মাথায় দেওয়া হয়। আর সেইভাবে এখনও মানে আমি মাথায় কিছু দিই না, তবু এখনকার ধুলোটা বেশি যেন। এই দেখো ভালোই কিন্তু shampoo টা করা হয়ে গেল। আর এইভাবে জল পড়ছে, আর ভালো করে ডলে ডলে একটু ভালো করে ধুয়েও নিচ্ছি, মানে ঘষে ঘষে আবার ডলে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি বলছি। এইভাবে গ্যাঁজা বার হয়ে যাচ্ছে, নিচেই পড়েও যাচ্ছে, মানে জলটা একটু, জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে তো ওই জন্য। তাই এইভাবে কিন্তু আমি shampoo করে নিই। আর কে কেমনভাবে shampoo করো, কী অসুবিধা হচ্ছে চুলের, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা কমেন্ট না করলে কিছুই আমি বুঝতে পারবো না আর বলতেও পারবো না। তোমাদের যদি যে কোনো কোনো চুলের সমস্যা থাকে তবেও কমেন্টে জানাবে, আমি কিন্তু সেরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু আমি যেভাবে মানে চুলের যত্ন নিই বা যেভাবে আমি ন্যাচারাল উপাদানগুলো আমি মাথায় ব্যবহার করি, সেটা কিন্তু তোমাদের সামনে যতটুকু পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, অনেকে বলে দিদি তোমার চুল ওঠে না। হ্যাঁ, চুল ওঠে, চুল থাকলেই তো চুল উঠবে, কম বেশি করে চুল ওঠে। কিন্তু এই পেঁয়াজের রস দেওয়াই কিন্তু দেখবে সপ্তাহে যদি এক থেকে দুবার দিতে পারো তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। আমি তো বেশ একবারই দিই, তা অনেক উপকার পাই এই পেঁয়াজের রস থেকে। আর আমার এই শীতকালে না এই তেমন আর মানে খুশকিটা সেরকমভাবে হয় না এই পেঁয়াজের রস ব্যবহার করায়। তাই এই জন্য কিন্তু আমি পেঁয়াজের রসটাই বেশিরভাগে ব্যবহার করি। আর এইভাবে কিন্তু ব্যবহার করলে খুবই ভালো হয়। আগেরকার দিনে তো আর মানুষ এতগুলো কি কোনো উপাদান ছিল না, আর এইভাবে কিন্তু ন্যাচারাল উপাদান ব্যবহার করতো, সেইভাবে কিন্তু তাদের চুলগুলো খুব সুন্দর ছিল, বেশ ভালোও ছিল। আর এখন যে আমরা তেল ব্যবহার করি, shampoo ব্যবহার করি, যে কোনো চুলের হেয়ার ফল হচ্ছে তার জন্য shampoo ব্যবহার করছি, তেল ব্যবহার করছি, সেটা কিন্তু কেমিক্যাল সব থেকে সবটাই দেওয়া থাকে। কিন্তু এই ন্যাচারাল উপাদান এইগুলো কিন্তু কেমিক্যাল থাকা থাকে না। এরকমভাবে কিন্তু অনেকে আগেরকার মানুষেরা অনেক রকমভাবে তেল বানাতো, মেথি দিয়ে তেল ফুটিয়ে মাখতো, পেঁয়াজে পেঁয়াজ ফুটিয়ে তেল করে সেটাও মাখতো, খুব উপকার। সেই জন্য বলি এখন যে আমরা এইগুলো করি, এইভাবে কিন্তু চুলটা কিন্তু খুব ভালোও থাকে আর চুলের উপকার হয়। তার জন্য কিন্তু আমি এইভাবে দিই। অনেকে বলে আমার যে দিদি তুমি কি সিরাম ব্যবহার করো? আমি সবাইকে বলি আর এখনও বলছি না, আমি কোনো সিরাম ব্যবহার করি না। আমি যা ব্যবহার করি এলিন তেল ব্যবহার করি আর shampoo টা ব্যবহার করি, এই সানসিল্কের পিঙ্ক প্যাকেটটাই এখন ব্যবহার করি। আর তাছাড়া কন্ডিশনার মাঝে মধ্যে করি, খুব বেশি টাইম করি না, ভালোও লাগে না। আর আমার চুলের যত্ন নেওয়ার জন্য আমি পেঁয়াজের রস এইগুলো ব্যবহার করি, ক্যাস্টর অয়েল, ই ক্যাপসুল এইগুলো মাঝে মধ্যে দিই, খুব সব সময় দিই তা নয়। তাই এরকমভাবে কিন্তু আমি দিই। আর আগে তো দিতাম না, এখন তাও এই মানে যত্নটা করি বলে হয়তো চুলটা অনেকটাই ভালো হয়েছে। কিন্তু আগে কিন্তু আমি কোনো জিনিসই ব্যবহার করতাম না, তেল shampoo ছাড়া আর কিছুই ব্যবহার করতাম না। এইটা যদি আগের থেকে আমি চুলের যত্নটা নিতাম হয়তো চুলটা আমার সেই চুলটাই থেকে যেত আর চুলটা অতটাই মানে পড়তো না। আমার অনেক চুল ছিল, এর থেকে ডবল চুল ছিল, সেই চুলটা আমি তখন বুঝতে পারতাম না, যে জানতাম না এরকমভাবে করলে, আর সেই সময়টুকু পেতাম না, ওই জন্য কিন্তু আমার এইভাবে চুলটা অনেকটাই নষ্ট হয়েছে। তাই এখন আমি চেষ্টা করি চুলের যত্নটা নেওয়ার, আর যতটুকু টাইম পাই বা যতটুকু টাইম দেওয়ার চেষ্টা করি। তো এইভাবে কিন্তু আমার চুলটা দেখলে আমি এইভাবে কুড়ি মেরে মেরে ভালো করে ধুয়ে নিলাম চুলটা জলের মধ্যে দিয়ে। তারপরে একটা গামছা ভালো করে জড়িয়ে আর বেঁধে নেব কিছুক্ষণের জন্য। তারপরে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসব। তাই এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর নূতন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার পাশে থেকো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। আর এইভাবে কিন্তু পাকিয়ে পাকিয়ে বেশ আমি গামছাটা মাথায় বেঁধে নিই। তাই এরকমভাবে দেখো জল আর এই লম্বা চুলের যত্ন নিতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট আর অনেকটাই সময় লেগে যায়, এটা কিন্তু হয় না। যখন আমি এখন বুঝতে পারি, যখন আমি ডিউটি যেতাম না তখন আমি সেইভাবে মানে চুলের shampoo করাটা সন্ধ্যের দিকে হয়ে যেত, সেইভাবে চুল শুকাতে পারতাম না। ওই জন্য যে কোনো জিনিসের প্রতি যত্ন না নিতে হলে কিন্তু জিনিসটাই নষ্ট হয়ে যায়। আমাদের শরীরের যে কোনো অঙ্গের অঙ্গ বা এটা চুল একটা শরীরের অঙ্গ, তাই আমাদের কিন্তু সবই সুন্দর বা ভালো থাকে, সেটা কিন্তু আমরা যত্ন না নেওয়ার অবহেলার কারণে কিন্তু সেইগুলো নষ্ট হয়ে যায়। আমার জিনিস আমি যদি যত্ন না নিই সেটা তো নষ্ট হবেই, সেই কারণে কিন্তু আমার চুলটা অনেকটাই এরকম হয়ে গেছে, মানে উঠেছিল, তখন আমি সেইভাবে যত্ন নিইনি। তাই তাই এরকমভাবে দেখো বাড়ি মেরে মেরে চুলটা আমি ঝেড়ে নিচ্ছি। আর অনেকেও বলেছে যে দিদি চুলটা আগে যেরকম দেখেছিলাম তার থেকে এখন না খুবই ভালো হয়েছে। তা আমি এরকম ভালো করতে চাই, আর তোমরা পাশে থাকো, তোমরা সেইভাবে আমার ভালোবাসা দাও, তাহলে এইভাবে চুলের যত্ন নেওয়াটাই আরও আমার বেড়ে যাবে, আর এরকম ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারবো চুল নিয়ে। তাই দেখো চুলটা ভালো করে ঝেড়ে নিয়েছি আর খুব ঝরঝরে ভিজে আছে।
তো shampoo করার পরে একদম তো মানে দুপুরবেলা একদম রোদ্দুরে বসিয়ে চুলটা শুকনো করে, আর এখন বিকাল হয়ে গেছে, আমি চুলটা আঁচড়ে তোমাদের সামনে পুরোটাই ধরে তুলে ধরলাম।
এখন যাব এবার মানে।
আর চুলটা কতটা সিল্কি আর কতটা সফট হয়েছে সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এরকমভাবে কিন্তু আমি shampooটা আজকের করলাম, আর এইভাবে ওপর নিচ করে কিন্তু চুলটা ছাড়ানোটাই দেখিয়ে দিলাম, বসে ছাড়িয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না। এখন দেখাচ্ছি কতটা সিল্কি আর কতটা সফট হয়েছে সেটা তোমরা দেখো। আগেও বলছি এখনও বলছি। আর মাথায় কোনো খুশকি নেই, মাথার চামড়াটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। তাই এইভাবে কিন্তু আমি shampoo টা আজকের করে নিলাম। তা চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর লাইক।